প্রিয় দর্শক, মৌলিক কণিকা বা ফান্ডামেন্টাল পার্টিকেল সম্পর্কে আমাদের একটি ভ্রান্ত ধারণা আজকে আমরা নির্মূল করব। আমরা তিনটি মৌলিক কণিকার নাম সবাই জানি। Number one electron, number two proton, number three হচ্ছে নিউট্রন। এর মধ্যে প্রোটন এবং নিউট্রন নিউক্লিয়াসের ভেতরেই থাকে, তো আমরা সবাই জানি, এর জন্য সায়েন্স জানার কোনো প্রয়োজন নেই। কিন্তু আপনারা একটা জিনিস কি জানেন, ইলেকট্রন মৌলিক কণিকা হলেও প্রোটন এবং নিউট্রন কিন্তু মৌলিক কণিকা নয়। উনিশশো ত্রিশ সালের আগ পর্যন্ত বা উনিশশো বত্রিশ সালের আগ পর্যন্ত আমরা জানতাম যে ইলেকট্রন মৌলিক কণিকা, প্রোটন মৌলিক কণিকা, নিউট্রন মৌলিক কণিকা। কিন্তু যখন কোয়ার্ক আবিষ্কৃত হয় তখন আমরা বুঝলাম যে আপ কোয়ার্ক এবং ডাউন কোয়ার্ক, এই দু ধরনের কোয়ার্ক দিয়ে কিন্তু প্রোটন এবং নিউট্রন গঠিত। তার মানে প্রোটন এবং নিউট্রন কিন্তু মৌলিক কণিকা নয়। এখন প্রতিটি কণিকারই একটি প্রতিকণিকা থাকে। যেমন ইলেকট্রনের প্রতিকণিকা হচ্ছে পজিট্রন, যার চার্জ ধনাত্মক, ধনাত্মক চার্জযুক্ত ইলেকট্রন। তাহলে প্রোটনের প্রতিকণিকা আছে, যেমন আপনার আপ কোয়ার্ক এবং ডাউন কোয়ার্ক দিয়ে যদি প্রোটন এবং নিউট্রন গঠিত হয়, তাহলে আপ কোয়ার্ক এবং ডাউন কোয়ার্কের যে প্রতিকণিকা বা অ্যান্টিপার্টিকেল, এগুলো দিয়েই কিন্তু অ্যান্টিপ্রোটন এবং অ্যান্টিনিউট্রন তৈরি হয়। তাহলে একটা ভ্রান্ত ধারণা আমাদের নির্মূল হলো যে আমরা বুঝতে পারলাম প্রোটন এবং নিউট্রন মৌলিক কণিকা নয়। এই জিনিসটি মাথায় রাখতে হবে। ধন্যবাদ সবাইকে।